আপনারা দেখছেন Sylhet Post TV.
Sylhet মহানগর বিএনপির সাবেক আহ্বায়ক, সাবেক সিভিল মেয়র জনাব আব্দুল করিম দালালি ফঙ্কি সাহেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট মহানগর শাখার
কৃষক দলের 44তম প্রতিষ্ঠা বার্ষিকী গতকালকে ছিল, কিন্তু কালকে আমরা করি নাই, কালকে ঢাকাতে হচ্ছে, এই জন্যই। আজকে এক তো প্রতিষ্ঠা বার্ষিকী, অন্যদিকে আমাদের গৌরবের দিন 16ই ডিসেম্বর, স্বাধীনতার মাস এটা। তা আমরা এই দিনে এই সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যেটা, এখন আর এই যে হাসিনা জি নাই, হাসিনা জি নাই, দেশ থেকে পালিয়ে গেছে হাবি গোষ্ঠীরে লইয়া। এখন আপনারা জানেন যে 17টি বছর এই রাজপথে আমরা ছিলাম, কিন্তু আমরা পালাই নাই, নেত্রীও পালায় নাই। আমাদের নেতা লন্ডনে বসে, শেখ হাসিনা ওনাকে দেশ থেকে তাড়িয়েছিল, আমাদের নেতা লন্ডনে বসে দেশকে পরিচালনা করেছেন এবং 17টি বছর নেতা নেত্রী ছাড়া আমাদের একটা কর্মী জেল, জুলুম, মৃত্যু, গুম, হত্যা, তারপরে আমাদের কোনো নেতা কর্মী পালায় নাই। এমন একটা সংগঠন, ঠিক যেইভাবে 1926শে মার্চ, 25শে মার্চ শেখ মুজিবুর রহমান, বাংলাদেশে শেখ মুজিবুর রহমান সাহেব রাত্রি 12:45, 1টা 12টা 35 মিনিটে সবাইকে রেখে পালিয়েছিলেন। ঠিক তেমনি ভাবে উনারই মেয়ে দীর্ঘ এত বছর পর সব সন্তানকে রেখে হঠাৎ করে পালিয়ে গেলেন। আজকে দেখছেন, ভারতে গিয়েও রেহাই নেই, ভারতে গিয়েও নেতাকর্মীরা গ্রেপ্তার করছে। ধিক্কার দেই আমি তাদের দলকে। আজকে আমরা স্বাধীন, স্বাধীন না, আমরা মানে গণতান্ত্রিকভাবে আমরা সবাই মিলে একটা রাজনৈতিক সংগঠনের কর্মসূচি পালন করতেছি, এইটাই আমাদের জন্য যথেষ্ট। আল্লাহ হাফিজ।
আজকে আমরা সিলেট মহানগর কৃষক দলের উদ্যোগে র্যালি এই অনুষ্ঠানে আমরা এসেছি। আজকে কৃষক দলের 44তম জন্মবার্ষিকী উপলক্ষে আজকে র্যালি হবে। এই র্যালিতে সিলেট মহানগরের সবাই উপস্থিত হয়েছেন, তাদের সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
আর আমাদের দেশে আজকে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি, 16-17 বছর আমরা ভালোভাবে কোথাও দাঁড়িয়ে কথা বলতে পারি নাই পুলিশের যন্ত্রণায়, পুলিশ বাহিনী, হাসিনা বাহিনীর যন্ত্রণায় আমরা কিছুই করতে পারিনি। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। হাসিনা পালিয়ে গেছে, ফেরাউন নামে সে খ্যাতি লাভ করেছে। এখন আমরা এই দেশকে সবাই মিলে গড়ে তুলতে হবে। এখানে আমাদের কৃষক দলেরও ভূমিকা থাকবে। কৃষক দলের যে দায়িত্বে আছে হুমায়ুন কবির শাহীন, সে অত্যন্ত ভালো রাজনীতিবিদ এবং আমি আশা করব এই মহানগরের কৃষক দলকে তার নেতৃত্বে আরো শক্তিশালী, আরো সুন্দর হবে, গঠনমূলক হবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সব ধরনের সব বিষয়ে জনসভা, মিছিল টিছিল তারা সহযোগিতা করবে, সাথে থাকবে। এই আশা প্রত্যাশা নিয়ে আমি সিলেটের আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মী, ছাত্র দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল সবাইকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করে আজকের র্যালি সফল হোক এই আশা প্রত্যাশা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
আজকে আমাদের কৃষক দলের প্রতিষ্ঠা বার্ষিকী আপনারা দেখতে পাচ্ছেন, দীর্ঘ অনেক বছর পর আমাদের কৃষক দলের সর্বস্তরের নেতাকর্মী আজকে সিলেটের এই ঐতিহাসিক রেজিস্ট্রারি ময়দানে সমবেত হয়েছে প্রতিষ্ঠা বার্ষিকী র্যালিতে অংশগ্রহণ করার জন্য। আজকের এই স্বতঃস্ফূর্ততা, আজকের এই উপস্থিতি প্রমাণ করে যে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল এই পবিত্র নগরীতে অত্যন্ত সুসংগঠিত। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা বক্তব্য পরে দেব। বাস্তবতা হচ্ছে দীর্ঘ আন্দোলন সংগ্রামের মাধ্যমে কর্তৃত্ববাদী শাসনের অবসান ঘটিয়ে আজকে যে বাংলাদেশে আমরা দাঁড়িয়ে আছি, এদেশের মানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণের জন্য আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কাজ করে যাচ্ছেন। আমরা বিগত সময়গুলোতে দেখেছি, বিগত দেড় দশকেরও বেশি সময় যে প্রজন্ম বাংলাদেশের মাটিতে বড় হয়েছে, তারা ভোট দিতে পারে নাই, তারা অপশাসন দেখেছে, তারা দলীয়করণ দেখেছে, তারা অপসংস্কৃতি দেখেছে, তারা মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুণ্ঠিত হতে দেখেছে। সুতরাং বাংলাদেশের যে তরুণ সমাজ আছে, যুব সমাজ আছে, যারা বিগত দিন স্বাধীনতার স্বাদ পায়নি, ভোট দিতে পারেনি, তারা অধীর আগ্রহে অপেক্ষা করছে যে আন্দোলনের মাধ্যমে, যে ত্যাগের মাধ্যমে, যে রক্তের বিনিময়ে আমরা একটি স্বাধীন দেশ পেয়েছি। বাংলাদেশের আপামর জনসাধারণ বিমুখ হয়ে আছে, সেই দিনের অপেক্ষায় আছে যেদিন বাংলাদেশের মানুষ ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তার পছন্দের প্রার্থীকে নির্বাচিত করে আগামী রাষ্ট্র ক্ষমতায় তাদের পছন্দের দলকে বসাবে। আমরা সেই দিনের অপেক্ষায় আছি। আমরা মনে করি যে অপশক্তি বিগত 1.5 দশক আমাদেরকে নির্যাতন করেছে, নিষ্পেষিত করেছে, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অপবিত্র করেছে, তারা এখনো তাদের সেই অপচেষ্টা অব্যাহত রেখেছে। আমি আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের আজকের এই র্যালি পূর্ব সমাবেশে এই পবিত্র নগরী সহ সারা বাংলাদেশের সকল সচেতন নাগরিকবৃন্দের প্রতি আহ্বান জানাবো, আসেন ঐক্যবদ্ধভাবে এই অপশক্তির যে কোনো অপচেষ্টাকে আমরা প্রতিহত করি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মধ্যে আমাদের আন্তর্জাতিক সহ আন্তর্জাতিক ক্ষুদ্র ও কৃষি ঋণ বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুর রাজ্জাক আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সিলেট মহানগর বিএনপির সাবেক আহ্বায়ক, সাবেক সাধারণ সম্পাদক, আমাদের সিলেট সিটি কর্পোরেশনের সাবেক প্যানেল মেয়র জনাব আব্দুল কাইয়ুম জালালী পঙ্কি। আমাদের মধ্যে আমাদের কৃষক দলের সংগ্রামী সভাপতি জনাব হুমায়ুন কবির শাহিন ভাই আছেন। আমাদের ছাত্র দলের সোনালী ফসল জনাব বদরুজ্জামান সেলিম ভাই আজকে আমাদের এই র্যালিতে অংশগ্রহণ করেছেন এবং আমাদের মহানগর বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক যুব দলের সাবেক সভাপতি জনাব নজিবুর রহমান নজিব সহ হাজারো নেতাকর্মীর উপস্থিতিতে আজকের এই রেজিস্ট্রারি ময়দান সরগরম হয়ে আছে। আমরা এক্ষুনি আমাদের র্যালি বের করব। আমি কৃষক দলের নেতৃবৃন্দকে অনুরোধ করব যাতে সুশৃঙ্খলভাবে আমরা আজকের এই র্যালিটি সমাপ্ত করতে পারি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
কৃষক দলের 44তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন উপলক্ষে সিলেট মহানগর কৃষক দলের আজকের এই বর্ণাঢ্য র্যালিতে অংশগ্রহণকারী সকলকে শুভেচ্ছা, অভিনন্দন এবং মিডিয়ার মাধ্যমে যারা দেখছেন তাদেরকে বিজয়ের এই মাসে ফেরাউন, লেডি ফেরাউন হাসিনা মুক্ত বাংলাদেশের সকলকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম। বেশি কিছু বলবো না। এই যে মহান রাব্বুল আলামিন এই মিশরের পিরামিডে রক্ষিত রেখেছেন ফেরাউনকে। ফেরাউন যদি জীবিত থাকতো তাহলে সেও লজ্জায় বলতো যে আমার চেয়েও বড় ফেরাউন হইল শেখ হাসিনা।
সুতরাং এমন এমন নেত্রী হাসিনা বাংলাদেশের লক্ষ লক্ষ হাজার হাজার মানুষকে খুন করেছে, আয়নাঘর, গুম এবং বিনা বিচারে হত্যাকাণ্ড, এবং সবশেষে গণভবন থেকে যখন পালিয়ে গিয়েছে, আপনারা দেখেছেন গণভবনে গণকবরের সন্ধান পাওয়া গিয়েছে, সেখানে 20 থেকে 25টি লাশ এক একটি কবরে ছাত্রদের এই যে স্কুলের পোশাক সহ স্কুলের ব্যাগ সহ পাওয়া গেছে। সুতরাং আমরা মনে করি এই হাসিনা কিভাবে গণভবনে রাত্রি যাপন করলো এই শত শত ছাত্রের লাশকে গণকবরে রেখে। সুতরাং আজকের এই বিজয়ের মাসে আমি বিশ্বাস করি হাসিনা ভারতে বসে যতই ষড়যন্ত্র করুক, ইনশাআল্লাহ বাংলাদেশের এই ষড়যন্ত্র মোকাবেলা করতে পার। বাংলাদেশের এই যে বিজয়, বাংলাদেশের গণতান্ত্রিক যে পর্যায়, গণতান্ত্রিক অধ্যায়, গৌরবোজ্জ্বল অধ্যায়ের সূচনা হয়েছে। আজকে আমরা যে বিজয়ের মাল্য ছিনিয়ে এনেছি, এই বিজয়ের মাল্যকে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে যে যে অবস্থানে আছি সেখান থেকে এটা রক্ষা করব। সবাইকে ধন্যবাদ।
15ই নভেম্বর, গতকালকে 11ই ডিসেম্বর প্রতিষ্ঠা বার্ষিকী ছিল। তাই আজকে সিলেট জেলা এবং মহানগরের আজকে কৃষক দলের প্রতিষ্ঠা বার্ষিকীর বর্ণাঢ্য র্যালি আয়োজন করা হয়েছে। আমরা জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট মহানগরের পক্ষ থেকে আজকের এই বর্ণাঢ্য র্যালি সফল এবং সার্থক হোক সেই আশা ব্যক্ত করে আজকে আমরা র্যালিতে অংশগ্রহণ করেছি। ইনশাল্লাহ আগামী দিনে জাতীয়তাবাদী কৃষক দল এই স্বৈরাচারী শেখ হাসিনা পলায়নের পর থেকে কৃষক দল মাঠে এবং ময়দানের আন্দোলন সংগ্রামে ছিল। তাই আজকে এই বর্ণাঢ্য র্যালিকে আমি স্বাগত জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় জাতীয়তাবাদী কৃষক দলের 44তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে 44তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই মিছিল পূর্ব, আজকের এই র্যালি পূর্ব আলোচনা সভার উপস্থিত নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের সহ ক্ষুদ্র ঋণ ও কুটির শিল্প বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুর রাজ্জাক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। জাতীয়তাবাদী দল সিলেট মহানগর শাখার সাবেক আহ্বায়ক, সিলেট সিটি কর্পোরেশনের সাবেক প্যানেল মেয়র জনাব আব্দুল কাইয়ুম জালালী পঙ্খী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের এককালের সহসভাপতি, সিলেট জেলা ছাত্রদলের প্রাক্তন সভাপতি, সিলেট মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব বদরুজ্জামান সেলিম উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট মহানগর শাখার ভারপ্রাপ্ত সভাপতি সিলেট সিটি কর্পোরেশনের সাবেক প্যানেল মেয়র জনাব রেজাউল হাসান কয়েস লোদী উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট মহানগর শাখার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা জনাব নজিবুর রহমান নজিব সহ কৃষক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সকলকে জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে এবং সিলেট মহানগর শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা দীর্ঘ 17.5 বছর বিএনপি ক্ষমতার বাইরে, পাশাপাশি বিএনপির উপর নির্যাতন, বিএনপি আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে আজকে বাংলাদেশ মুক্ত হয়েছে, শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, বাকশালী সরকারের বিদায় হয়েছে। বাকশালী সরকারের বিদায়ের পর আজকে মুক্ত বাতাসে জাতীয়তাবাদী কৃষক দল আজকে ঐতিহ্যবাহী সিলেট নগরী, যে নগরী শাহজালাল শাহপরান রহমতুল্লাহ পুণ্যভূমি, বাংলাদেশের আধ্যাত্মিক রাজধানী খ্যাত দুটি পাতা একটি খুঁটিতে সিলেট নগরীতে আজকে আমরা যে বর্ণাঢ্য র্যালি করছি মুক্ত বাংলাদেশে, মুক্ত সিলেটে, এজন্যই সিলেটবাসীকে বিএনপি সর্বস্ব নেতাকর্মী কৃষক দল সচেতন অভিনন্দন জানাচ্ছি। আমরা বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে মুক্ত হয়েছেন, কিন্তু আমাদের প্রিয় নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজও নির্বাসিত রয়েছে। আজকের এই কৃষক দলের সিলেট নগরীর এই সভা থেকে আজকে বর্তমান সরকারের কাছে দাবি জানাবো, তারেক রহমানের অবিলম্বে সকল মামলা প্রত্যাহার করে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য জোর দাবি জানাচ্ছি। তারেক রহমানের জন্য বাংলাদেশের কোটি কোটি মানুষ অপেক্ষায় রয়েছে। আগামী দিনে জাতীয় নির্বাচনে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান নেতৃত্বে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, এটাই আজকের কৃষক দলের প্রতিষ্ঠাবার্ষিকী প্রত্যাশা। এই অঙ্গীকার ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
ও বাবা, আন্ডার চাইও বা। দে, দে, দে।
ওখানে, ওখানে তুলো, ওখানে তুলো, ওখানে তুলে উঠে গেছে। ওকে।
আপনারা দয়া করে কোনো অসুবিধা করবেন না। আমাদের কৃষক রাজা, রাখাল রাজা, রাতে আমি গাড়ি ড্রাইভার ওখানে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু সিদ্দিকী ভাইকে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের পিছনে একটা মিছিল হয়েছে, আপনারা একটু লাইন লাগান। কৃষক বাঁচলে বাঁচবে দেশ, বাঁচবে বাংলাদেশ।
একটু সকাল সকাল যাও আগে। একটু সকাল যাও, সকাল লগে ধরো, বড় সুন্দর হইব।
শুভ, শুভ, শুভ দিন। কৃষক দলের জন্মদিন, আজকে মোদের খুশির দিন।
কিতা বা হেরান অই গেছো? পাক্কা জাগা তো। জিয়ার সৈনিক। মানুষ আস্তে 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 কমি গেছইন।
আপনারা দেখছেন সত্যের সন্ধানে Sylhet Post TV.